82,000 টাকা পালসার এনএস, টিভিএস রেডিয়ন মাত্র দিচ্ছি 65,000 টাকায়। গ্লামার নিয়ে এসেছে আজকে মাত্র 55,000 টাকায়। 72,000 টাকায় পালসার, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের পালসার মাত্র 72,000 টাকায়। রুট মাস্টার নিয়ে এসেছি মাত্র 45,000 টাকা, 28,000 টাকা, 35,000 টাকা, 42,000 টাকা, 42,000 টাকা, 45,000 টাকা, 58,000 টাকায় হুন্ডা ড্রিম নিও, দুই দুইটা ডিসকভার 75 65, 75 65, কার কোনটা লাগবে নিয়ে যান। আজকে নিয়েছি গরিবের R15 launch N GP, মাত্র দিচ্ছি 62,000 টাকায়। 65, 42, 32, 45, কার কোনটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যারা এফজেড এর ফিল নিতে চান তারাই চলে আসুন বিডি বাইক গ্যালারিতে, নিয়ে যান এই আরকেএসটা মাত্র 58,000 টাকায়। আরটিআর পাগলা ঘোড়া যাকে বলে, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজকে মাত্র 72,000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম বিডি বাইক গ্যালারিতে। আজকে ভরপুর কালেকশন নিয়ে আসছি, ছোট থেকে বড় সকল প্রকার বাইক আছে। এই বাইকটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা সরাসরি বিডি বাইক গ্যালারিতে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন। ইউটিউবের মধ্যে বা ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই এই মাসের শেষে ফ্রি বাইক আছে, ফ্রি বাইকটি নিতে হলে আপনার ফোন নাম্বারের লাস্ট চারটি ডিজিট আপনি কমেন্ট করে লিখে দেন। কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাই। ভাই দেন একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, বুলেট B2, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ঢাকার নাম্বার প্লেট করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক, আনটাচ ইঞ্জিনের গাড়ি, সেলফে সেলফে টুকায় টুকায় স্টার্ট দিয়ে নিতে পারবে। আউটলুকটা দেখেন একদম ফ্রেশ আছে, চাকা দুটো মোটামুটি নতুন অবস্থায় আছে। এই বাইকটি বিডি বাইক গ্যালারিতে পাবে একমাত্র 48,000 টাকায়। পাশাপাশি আছে টিভিএস মেট্রো, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, আউটলুকটাও মোটামুটি ফ্রেশ আছে, অ্যানালগ নাম্বার প্লেট, ঢাকার নাম্বার প্লেট করা। বাইকটি সেলফে সেলফে টুকা টুকা স্টার্ট দিয়ে নিতে পারবে, সেলফে সেলফে টুকা টুকা স্টার্ট দিয়ে নিতে পারবে। দেখছেন ভাই, সেলফে কিন্তু টুকা টুকা স্টার্ট লইবে। দেখছেন ভাই, সম্ভবত তেল নাই গিয়া। এই বাইকটি বিডি বাইক গ্যালারিতে পাবেন আজ মাত্র 62,000 টাকায়। পাশাপাশি আছে আরেকটা টিভিএস মেট্রো, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, আনটাচ ইঞ্জিনের গাড়ি, চাকা দুটো নতুন অবস্থায় আছে। এটা কিন্তু ভাই কিকের বাইক, সেলফের না, এটা কিন্তু কিকের বাইক। এই বাইকটি শেরপুরের নাম্বার প্লেট করা। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে দিচ্ছে আজকে মাত্র 42,000 টাকায়। পাশাপাশি আছে ওয়ান টেস্ট অবস্থায় টিভিএস মেট্রো আরেকটা, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, আনটাচ ইঞ্জিনের বাইক, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই গিয়া, ওয়ান টেস্ট অবস্থায় আছে। শোরুম পাইলে আমাদের আপনার যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার প্লেট করে নিতে পারবেন। এই বাইকটি বিডি বাইক গ্যালারিতে পাবেন আজকে মাত্র 32,000 টাকায়। নিলেই পাঁচ মালিক, নিলেই পাঁচ মালিক, মাত্র 32,000 টাকায়। তার পাশাপাশি আছে আরেকটা টিভিএস মেট্রো, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, নতুনের মতো অবস্থা আছে, সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন, চাকা দুটো নতুনের মতো আছে, ডিজিটাল নাম্বার প্লেট করা, ঢাকার নাম্বার প্লেট, ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজকে মাত্র 45,000 টাকায়। পাশাপাশি আছে টার্বো, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে।
ইঞ্জিনটাও একদম ফ্রেশ আছে। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজকে মাত্র 42,000 টাকা। পাশাপাশি আছে ডায়ং, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, টাঙ্গিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, মাথাটা মডিফাই করা, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, নাম্বার প্লেট করা, গাজীপুরের নাম্বার প্লেট করা, ডিজিটাল নাম্বার প্লেটের বাইক। চাকা দুটো দেখেন একদম নতুনের মতো আছে। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজকে মাত্র 32,000 টাকায়। পাশাপাশি আছে যারা একদম যারা যারা শোরুম কন্ডিশনে যারা খুঁজতেছেন যে পুরাতন কিনবেন কিন্তু গাড়ি পুরাতন না, পুরাতনের টাকা দিয়ে গাড়ি নতুন কিনবেন, তারা চলে আসুন বিডি বাইক গ্যালারি থেকে নিয়ে যান এই যারাটা একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, নতুন অবস্থায় আছে, সেলফে সেলফে টুকা টুকা স্টার্ট দিয়ে নিতে পারবে, আনটাচ ইঞ্জিনের বাইক, ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমাদের হাতে, যে কোনো জেলা থেকে নিজ দামে নাম্বার প্লেট করে নিতে পারবে। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজকে মাত্র 40,000 টাকায়। পাশাপাশি আছে আরেকটা প্রিমিয়াম, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, ট্যাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, আউটলুকটাও একদম ফ্রেশ আছে, সেলফে কিকে স্টার দিয়ে নিতে পারবে, সেলফটা রানিং করে নিতে পারবে, কোনো সমস্যা নাই, ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল আমাদের হাতে, যে কোনো জেলা থেকে নিজ দামে নাম্বার প্লেট করে নিতে পারবেন। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজকে মাত্র 26,000 টাকায়। পাশাপাশি আরেকটা আছে ওয়ালটন, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, আউটলুকটাও মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনটাও আনটাচ আছে, সেলফে স্টার দিয়ে নিতে পারবেন। এই বাইকটি নাম্বার প্লেট আছে, 10 বছরের নাম্বার প্লেট করা। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজকে মাত্র 28,000 টাকায়। পাশাপাশি আছে যারা একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, ট্যাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, সামান্য একটু স্পট আছে, তাছাড়া কোনো স্পট নাই, একদম ফ্রেশ আছে, ইঞ্জিনটা একদম আনটাচ ইঞ্জিনের গাড়ি, চাকা দুটো নতুনের মতো আছে। এই বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজকে মাত্র 26,000 টাকায়। পাশাপাশি আছে ফ্রিডম, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, আউটলুক একটু রং টং একটু উঠে গেছে, ওইটা আপনি কাজ করায় নিতে পারবেন, না করাইলে এমনি তো চালাতে পারবেন, একদম নতুনের মতোই আছে। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজকে মাত্র 35,000 টাকায়। পাশাপাশি আছে আরেকটা ফ্রিডম, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজকে মাত্র 38,000 টাকায়। পাশাপাশি আরেকটা আছে ফ্রিডম, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে। এই বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজকে মাত্র 29,000 টাকায়। পাশাপাশি আছে আরেকটা ফ্রিডম, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, নতুনের মতো অবস্থায় আছে, ঢাকার নাম্বার প্লেট করা, ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবেন আজকে মাত্র 38,000 টাকায়। পাশাপাশি আছে প্যাশন প্রো, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, রেড কালারের প্যাশন প্রো, আউটলুকটাও মোটামুটি ফ্রেশ আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, ইঞ্জিনটাও আনটাচ ইঞ্জিনের গাড়ি, কিক দিয়ে স্টার দিয়ে নিতে পারবেন, কিক দিয়ে স্টার দিয়ে নিতে পারবেন, আউটলুকটা ফ্রেশ আছে, চাকা দুটো দেখেন একদম নতুনের মতো আছে।
এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবেন আজকে মাত্র 35,000 টাকায়। যশোরের নাম্বার প্লেট করা এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবেন আজকে মাত্র 35,000 টাকায়। পাশাপাশি আছে আরেকটি পালসার, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, একদম টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, আউটলুকটা দেন একদম ফ্রেশ আছে। আনটাচ ইঞ্জিনের গাড়ি, সেলফে সেলফে টুকা টুকা স্টার্ট দিয়ে নিতে পারবে। এই দেখেন পিছে কিন্তু সিটটা আবার মডিফাই করা, পিছে কিন্তু সিটটা মডিফাই করা, ফুললি ফ্রেশ কন্ডিশনের গাড়ি। সামনে কিন্তু ডিআরএল সিস্টেম আছে, যে দেখেন ভাই সামনে কিন্তু ডিআরএল সিস্টেম আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, আনটাচ ইঞ্জিনের গাড়ি। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবে আজকে মাত্র 72,000 টাকায়। মাথা নষ্ট করা ধামাকা অফার দিবে আজকে মাত্র 72,000 টাকায় পালসার। পাশাপাশি আছে রুট মাস্টার, একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে রুট মাস্টার, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, সেলফের টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবে। ঢাকার নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে পাবে আজকে মাত্র 45,000 টাকায়। পাশাপাশি আছে যারা, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, আউটলুকটাও মোটামুটি ফ্রেশ আছে। এই বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে পাবে আজকে মাত্র 26,000 টাকা। পাশাপাশি আছে আরেকটা যারা, ব্ল্যাক কালারের যারা, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, আউটলুকটা ফ্রেশ আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমাদের হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার প্লেট করে নিতে পারবেন। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজকে মাত্র 35,000 টাকায়। পাশাপাশি আছে আরেকটি যারা, নরসিংদীর নাম্বার প্লেট করা, নরসিংদীর ভাই ব্রাদার তারা যারা আছেন সবাই তাড়াতাড়ি নক করেন। আরেকটা আছে নরসিংদীর নাম্বার প্লেট করা যারা, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, চাকা দুটো মোটামুটি ফ্রেশ আছে, নরসিংদীর নাম্বার প্লেট করা। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজকে মাত্র 42,000 টাকায়। শুধু মিটারে গ্লাসটা নাই, গ্লাসটা লাগিয়ে নিতে হবে। দেখেন এই যে মিটারে গ্লাসটা নাই, গ্লাসটা লাগিয়ে নিতে হবে। এই বাইকটি বিডি বাইক গ্যালারিতে পাবেন আজকে মাত্র 42,000 টাকায়। পাশাপাশি আরেকটা আছে যারা, একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে, ব্রাহ্মণবাড়িয়া নাম্বার প্লেট করা, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিন একদম আনটাচ আছে, বিন্দু পরিমাণ এক টাকার কাজও নাই ইঞ্জিনে, একদম আনটাচ ইঞ্জিনের গাড়ি। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবেন আজকে মাত্র 42,000 টাকায়। শুধু মিটারের ডিসপ্লেটা চেঞ্জ করে নিতে হইব, মিটারের ডিসপ্লেটা নাই, ডিসপ্লেটা চেঞ্জ করতে হইব, আর কোনো কাজ নাই। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজকে মাত্র 42,000 টাকায়। পাশাপাশি আছে আরেকটি যারা, ঢাকার নাম্বার প্লেট করা, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে। এটারও একটু মিটারের ডিসপ্লেটার সমস্যা, ডিসপ্লেটা চেঞ্জ করে নিতে হবে, আর ইঞ্জিনে এক টাকারও কাজ নাই। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজকে মাত্র 45,000 টাকায়। ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক, ঢাকার নাম্বার প্লেট করা। এই বাইকটি বিডি বাইক গ্যালারি পাবেন আজকে মাত্র 45,000 টাকায়। মাথা নষ্ট করে ধামাকা অফারে দিব আজকে, বিজয় ভাই নাই, উড়া দুরা ধামাকা অফারে দিব। পাশাপাশি আছে যে আরেকটা বাইক একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, টার্বো, ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনটাও আনটাচ আছে, সেলফে সেলফে টুকা টুকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। এই যে সেলফে সেলফে টুকা টুকা স্টার্ট দিয়ে নিতে পারবেন।
ভাই অনেকে কয় যে ভাই ভাই আপনারা বলেন কিন্তু সেলফে স্টার্ট লয় না ভাই, আপনি প্রমাণ পাইছেন তো সেলফে টুকা টুকা স্টার্ট লয়। একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের ভাই, ইঞ্জিনটাও আনটাচ আছে, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখেন আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, চাকা দুটো দেখেন কন্ডিশন নতুন আছে, ঢাকার নাম্বার প্লেট করা, ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি। এই বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবেন আজকে মাত্র 65,000 টাকায়। পাশাপাশি আছে আরেকটা পালসার, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, সেলফে সেলফে টুকা টুকা স্টার্ট দিয়ে নিতে পারবে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার প্লেট করে নিতে পারবে। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজকে মাত্র 42,000 টাকায়। পাশাপাশি আছে হুন্ডা ড্রিম নিউ, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, আউটলুকটাও মোটামুটি ফ্রেশ আছে, সেলফে সেলফে টুকায় টুকায় স্টার্ট দিয়ে নিতে পারবে। আনটাচ ইঞ্জিনের বাইক কিন্তু ভাই, আনটাচ ইঞ্জিনের বাইক, চাকা দুটো একদম নতুন অবস্থা আছে, ঢাকার নাম্বার প্লেট করা বাইক। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে পাবে আজকে মাত্র 58,000 টাকায় ভাই। পাশাপাশি আছে হিরো ডিলাক্স, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, আউটলুকটা একদম ফ্রেশ আছে, ইঞ্জিনটাও আনটাচ আছে, ফুললি ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম সেলফে সেলফে টুকা টুকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজকে মাত্র 50,000 টাকায় ভাই। এটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট করা আছে, দেখেন ভাই, ডিজিটাল নাম্বার প্লেট করা, ঢাকার নাম্বার প্লেটের বাইক, ডিজিটাল নাম্বার প্লেট করা। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজকে মাত্র 50,000 টাকায়। পাশাপাশি আছে পালসার, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে পালসার, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, আউটলুক তো ফ্রেশ আছে, ইঞ্জিনটাও আনটাচ আছে, সামান্য একটু এই যে এই জায়গার মধ্যে একটু স্পট আছে টাঙ্কিতে, তাছাড়া আর কোনো কাজ নাই গিয়া, ঠিক আছে, এক টাকারও কাজ নাই ইঞ্জিনে, আউটলুকটা একদম ফ্রেশ আছে। এই বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবেন আজকে মাত্র 58,000 টাকায়। তার পাশাপাশি আছে হুন্ডা সিবি শাইন, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, আনটাচ ইঞ্জিনের বাইক, সেলফে সেলফে টুকা টুকা স্টার্ট দিয়ে নিতে পারবে, এক টাকারও কাজ নাই গা ভাই, সেলফে টুকা টুকা স্টার্ট দিয়ে নিতে পারবে, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, টাঙ্গাইলের নাম্বার প্লেট করা, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক। এই বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে পাবে আজকে মাত্র 62,000 টাকা, 62,000 টাকায় ভাই, মাথা নষ্ট করে ধামাকা অফারে দিয়ে দিব আজকে। পাশাপাশি আছে ডিসকভার 125, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, আউটলুকটা একদম ফ্রেশ আছে, ঢাকার নাম্বার প্লেট করা, অ্যানালগ নাম্বার প্লেটের বাইক। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজকে মাত্র 65,000 টাকা, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে কিন্তু পালসার বাইক, সেলফে সেলফে টুকা টুকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। পাশাপাশি আছে প্যাশন প্রো, পাশাপাশি আছে প্যাশন প্রো, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ নাই, ঘষা মাজা নাই, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, এই আনটাচ ইঞ্জিনের বাইক। এই বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবেন আজকে মাত্র 42,000 টাকায়। পাশাপাশি আছে আরেকটা ডিসকভার, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, ব্রাহ্মণবাড়িয়া নাম্বার প্লেট করা, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক, সেলফে সেলফে টুকা টুকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজ মাত্র 75,000 টাকায়, মাত্র 75,000 টাকায়। তারপরে পাশাপাশি আছে গরিবের R15, যাকে বলে লঞ্চন জিপি বাইক, গরিবের R15 একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই। যারা যারা ভাই এটা চালিয়ে ভাই, যারা যারা এটা চালিয়ে ভাই গরিবের R15-এর ফিল দিতে চান, এই যে দেখেন ভাই পুরো গরিবের R15 সেলফে সেলফে টুকা টুকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। এই যে দেখেন ভাই সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন, বুঝছেন ভাই? ব্যাটারিটা একটু বয়ে পড়ছে, সেলফে সেলফে টুকা টুকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। যারা গরিবের R1-এর ফিল নিতে চান তারাই নিয়ে যান এই লঞ্চেন জিপিটা, ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমাদের হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার প্লেট করে নিতে পারবেন। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজকে মাত্র 62,000 টাকায়, 62,000 টাকায় নিয়ে যান ভাই, আজকে মাত্র পাবেন 62,000 টাকায়। তার পাশাপাশি আছে যারা নতুন গাড়ি খুঁজতেছেন, নতুনের মতো গ্লামার, যে এক গাড়িতে জীবন পার, তারাই নিয়ে যান এই গ্লামারটা, একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ বসানো নাই, আউটলুকটা একদম ফ্রেশ আছে, চাকা দুটো নতুন আছে, আনটাচ অবস্থায় আছে, ইঞ্জিনটা একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা। এই বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে নিয়ে যেতে পারবেন আজকে মাত্র 55,000 টাকায়। পাশাপাশি আছে টিভিএস এর রেডিয়ন, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম পেপার আমাদের হাতে আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার প্লেট করে নিতে পারবেন, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার প্লেট করে নিতে পারবেন। ইঞ্জিনটা আনটাচ আছে, সেলফে সেলফে টুকা টুকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজ মাত্র 65,000 টাকায়। তার পাশাপাশি আছে আরকেএস, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আরকেএস, রেড কালারের আরকেএস। যারা যারা এফজেড এর ফিল নিতে চান তারাই চলে আসুন বিডি বাইক গ্যালারিতে নিয়ে যান এই আরকেএসটা, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, সেলফে সেলফে টুকা টুকা স্টার্ট দিয়ে নিতে পারবে, আনটাচ ইঞ্জিনের গাড়ি, চাকা দুটো নতুনের অবস্থায় আছে। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবেন আজকে মাত্র 58,000 টাকায়। পাশাপাশি আছে টিভিএস মেট্রো, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, আউটলুক একদম ফ্রেশ আছে, আনটাচ ইঞ্জিনের বাইক, ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমাদের হাতে, যে কোনো জেলা থেকে নিজ দামে নাম্বার প্লেট করে নিতে পারবে। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবেন আজকে মাত্র 65,000 টাকায় ভাই, সেলফে সেলফে কিন্তু টুকা টুকা স্টার্ট দিয়ে নিতে পারবে। এই দেখেন ভাই, সেলফে সেলফে ভাই সেলফে সেলফে টুকা টুকা স্টার্ট দিয়ে নিতে পারবে। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন আজকে মাত্র 65,000 টাকায়, ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমাদের হাতে আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার প্লেট করে নিতে পারবেন। তার পাশাপাশি আছে পাগলা ঘোড়া অ্যাপাচি RTR 3D logo, একদম 3D logo sticker আছে ভাই, অ্যাপাচি RTR একদম ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, আউটলুকটা দেখেন একদম ফ্রেশ আছে, ঢাকার নাম্বার প্লেট করা, ডিজিটাল নাম্বার প্লেটের বাইক, আনটাচ ইঞ্জিনের বাইক। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবেন আজকে মাত্র 72,000 টাকায়, 72,000 টাকায় পেয়ে যাবেন RTR। পাশাপাশি আছে পালসার এস, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, আউটলুকটা একদম ফ্রেশ আছে, আউটলুকটা একদম ফ্রেশ আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই, সেলফে সেলফে টুকা টুকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। এই বাইকটি বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবেন আজকে মাত্র 85,000 টাকায়, 85,000 টাকায়।
এই বাইকটি নিতে পারবেন। আর যারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, আমাদের ঠিকানা হলো নরসিংদী ঘোড়াশাল খোলাপাড়া ABL China গার্মেন্টসের পশ্চিম পাশে BD bike gallery. যারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না, অবশ্যই অবশ্যই 10,000 টাকা বায়না দিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর কুরিয়ার সার্ভিসের ভাড়া পড়বে 3,000 টাকা, ওইটা আপনার বহন করতে হইব। আর যারা যারা শোরুমে ভিজিট করবেন তারা দেখে শুনে চালিয়ে যাচাই বাছাই করে তারপরে নিয়ে যাবেন। আর ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, এই মাসের শেষেই কিন্তু ফ্রি বাইক আছে, ফ্রি বাইক দেওয়া হবে। আর ভিডিওটা বেশি বড় করছি না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।